প্রিয় সাভারবাসী, আপনাদের সবাইকে স্বাগতম। আমার কাছে কিছু থ্রি পিস আছে, অনেক কম দামে আমরা এগুলা বিক্রি করি, মনে করেন পাইকারি দামেই খুচরা বিক্রি করার মতন। তো শোরুমের ঠিকানাটা কিন্তু আমাদের একেবারেই কাছে, সাভার ক্যান্টনমেন্ট বটতলা, মানে লাল পাহাড় বটতলা, এ ব্লক, উনত্রিশ নম্বর বাসা, ফকির ভিলা। সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন। এটা কিন্তু আমাদের একটা শোরুম, এই দেখেন সামনে গ্লাস দেওয়া আছে। শোরুমে চলে আসবেন, নিজের চোখে দেখে নিতে পারবেন। এখানে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত ভালো ভালো মানের থ্রি পিস আছে, মার্কেট থেকে অনেক কম দামে, একদম পাইকারি দামে খুচরা আমরা বিক্রি করি। তো যারা যারা নিতে চান চলে আসবেন। আমাদের কাছে কিন্তু ভালো ভালো মার্কেটে মার্কেটের মতন ভালো মানের ফেব্রিক্সের পোলো শার্ট আছে, এটা কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে আপনাদের লেডিস গেঞ্জি সেটগুলো আছে, হ্যাঁ দুইশো টাকা করে, গেঞ্জি দুইশো টাকা, পায়জামা দুইশো টাকা। তারপরে এই যে বড় ভাইয়াদের কিন্তু আপনার ট্রাউজার আছে, মাত্র ট্রাউজার আপনারা আসলে নিতে পারবেন যদি কেউ ভিডিও দেখে আসেন, মাত্র আড়াইশো টাকা পিস। বাচ্চাদের জামা আছে অনেক সুন্দর সুন্দর, অনেক কম দামে বিক্রি করি। আবার এখানে পাঞ্জাবি আছে, দেখেন পাঞ্জাবি আছে, হ্যাঁ আপনার চারশো পাঁচশো ছয়শো টাকা দামের পাঞ্জাবি আছে, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, শার্টের কালেকশন আছে। তো এদিকে আবার আপনাদের অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি আছে, এক হাজার টাকা দাম। অরিজিনাল রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি, এ দেখেন অরিজিনাল রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি এক হাজার টাকা দাম। এদিকে অরিজিনাল খাদি পাঞ্জাবি আছে, মাত্র সাতশো টাকা দাম। তো এরকম অনেক কম দামের কেনাকাটা করতে পারবেন। ঠিকানা চলে আসবেন, ভিডিও ক্যাপশনে মোবাইল নাম্বার দিয়ে রাখছি জিরো ওয়ান সিক্স ফোর তেত্রিশ আশি ষাট ফাইভ। এবং এছাড়া যারা এই সাভার আশুলিয়া পল্লী বিদ্যুৎ এলাকায় যারা অনলাইনে বিজনেস করেন, আপনারা এখানে এসে বিনা পুঁজিতে বিজনেস করতে পারবেন। এখানে এসে লাইভ করবেন, প্রোডাক্ট সেল হবে, শুধু কমিশন নিয়ে যাবেন। এভাবে আপনারা চাইলে এখানে এসে লাইভ করে প্রোডাক্ট সেল করতে পারবেন, অথবা পাইকারিও কিনতে পারবেন। আমরা কিন্তু পাইকারি খুচরা দোনোটাই করি। তো যারা ব্যবহার করবেন আসতে পারবেন, যারা পাইকারি কিনতে চান সবাই আসতে পারবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পল্লী পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড, আমিন মডেল থেকে ভিতরেই, লাল পাহাড় ক্যান্টনমেন্ট বটতলা, লাল পাহাড় ক্যান্টনমেন্ট বটতলা, এ ব্লক, উনত্রিশ নম্বর বাসা, ফকির ভিলা, আমিন কটন। ওকে, আমিন কটন, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আমি যদি আপনাদেরকে একটু নাম্বারটা যদি একটু দেখাই দিই, দেখেন এইটা হলো মোবাইল নাম্বার। এই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো চালু করা আছে, জিরো ওয়ান সিক্স ফোর তেত্রিশ আশি ষাট ফাইভ। সরাসরি এই নাম্বার এবং ঠিকানায় চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমিন কটন। ওকে, আমিন কটন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।